বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Hero Passion Pro Xtec hundred ten i three S C B S. খুবই সুন্দর, এটা কিন্তু তেইশের, এটা কিন্তু তেইশের গাড়ি, এটা কিন্তু তেইশের তেইশের গাড়ি ON_TEST অবস্থায় আছে। যিনি নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। খুবই সুন্দর একটি বাইক। আমি যদি আপনাদেরকে একটু, আমরা চেষ্টা করবো এই বাইকটা আপনাদের হয়ে যত সম্ভব কাছ থেকে একটু দেখিয়ে দেওয়ার। আমরা আগে এটা কিলোমিটারটা যদি একটু দেখি, চলেছে মাত্র তিন হাজার চারশো বিশ কিলো, তিন হাজার চারশো বিশ কিলো চলেছে। খুবই সুন্দর কন্ডিশনে আছে। Hero Passion Pro Xtec i three S C B S, fully কিন্তু ডিজিটাল মিটার এবং এলইডি হেডল্যাম্প, এলইডি হেডল্যাম্প, এটা কিন্তু projection L E D headlamp, projection L E D headlamp. যেন ভিডিওতে খুবই সুন্দর একটা বাইক। এটা কিন্তু আলাদা ফগ লাইটের প্রয়োজন নেই। দেখেন তখন দিনের বেলা তাও দেখেন এত আলো, তো এটা কিন্তু আলাদা ফগ লাইটের প্রয়োজন নেই। আমি যদি একটু টায়ার কন্ডিশনটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই হলো কন্ডিশন। ON_TEST অবস্থায় আছে, যে নেবেন তার নামে রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে, তিনি প্রথম মালিক হবেন। এই বাইকটা সহ আরো অনেকগুলা বাইক কিন্তু আমাদের কাছে আছে। আমাদের সবগুলা বাইকের কিন্তু ছবি, ভিডিও ডিটেলস আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, আমাদের ফেসবুক পেজ আমাদের কাছে থাকা প্রত্যেকটা বাইকের ছয়টা করে ছবি এবং একটা করে ভিডিও করে দেওয়া থাকে আপনাদের সুবিধার সাথে, যেন আপনারা ভিডিও দেখে আপনাদের হয়ে আমরা কিন্তু ভিডিওটা করি। আপনারা যেভাবে দেখতে চান যত সম্ভব আমরা চেষ্টা করি ভিডিওতে যতটুকু কভার করে দেওয়া যায় আমরা আপনাদের জন্য ভিডিওতে কভার করে দেওয়ার চেষ্টা করি। তবে এই বাইকটা সহ আরো অনেকগুলো বাইক কিন্তু আমাদের শোরুমে আছে। আমাদের শোরুমে আসলে কিন্তু আপনারা আমাদের সবগুলো বাইক দেখে টেস্ট রাইড দিয়ে নেওয়ার কিন্তু সুযোগ থাকতেছে। যারা যারা ঢাকার বাইরে থেকে বা প্রবাস থেকে আমাদের বাইকগুলো দেখতেছেন তাদের জন্য গুড নিউজ, আপনারা কিন্তু চাইলে এই বাইকটা সহ আরো অনেকগুলা বাইক আমাদের কাছে আছে। আমাদের সবগুলা বাইক কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো কোনায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো কোনায় আপনারা কিন্তু চাইলে আপনাদের আপনার পছন্দের বাইকটা কিন্তু আহ কুরিয়ারে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো কোনায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কিন্তু আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে। তাছাড়া আপনি যদি চান রাজকীয় হলে আপনার বাইকটা পিক আপে নেবেন, সেই ব্যবস্থা কিন্তু আছে। পিক আপে করে আপনার বাইকটা কিন্তু আপনার বাড়ি পর্যন্ত, বাড়ি অবধি পৌঁছে দেওয়ার কিন্তু ব্যবস্থা থাকতেছে। আর ইনসাইড ঢাকা হোম ডেলিভারি দিয়ে দেওয়ার ব্যবস্থা তো অবশ্যই থাকতেছেই। যেমন আজকে একটা বাইক কিন্তু আমরা হেমায়েতপুরে কুরিয়ার করে দিয়ে আসলাম, হোম ডেলিভারি দিয়ে আসলাম। পেজে ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন। যারা যারা আমাদের এই বাইকটা দেখছেন তারা কাইন্ডলি একটা লাইক দিয়ে দিবেন, পসিবল হলে একটা শেয়ার দিয়ে দিবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। আমাদের শোরুমের ঠিকানাটা যদি আপনাদের একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত।
তাছাড়া গুগল ম্যাপে যদি আপনি লেখেন Bike Mart BD, তাহলে কিন্তু সরাসরি শোরুম পর্যন্ত ডিরেকশন চলে আসবে। আর আমাদের নাম্বার তো থাকছে, আমাদের দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে বিস্তারিত গাইড করে দিব আমরা কিভাবে সারা বাংলাদেশ থেকে আপনারা আসবেন। আপনাদের হয়ে আমরা চেষ্টা করি যত সম্ভব বাইকগুলা ভিডিওতে কাভার করে দেওয়ার। খুবই সুন্দর দেখেন। আমাদের কিন্তু আসলে টার্গেট কাস্টমার তারা না যারা একটা পুরান বাইক খুঁজতেছেন, যারা ইউজ বাইক খুঁজতেছেন। আমাদের টার্গেট কাস্টমার কিন্তু আসলে তারা যারা একটা ভালো ফ্রেশ নতুনের মতন বাইক খুঁজতেছেন, কিছু টাকা শর্ট আছে বা কিছু টাকা সেভ করতে চান, তারা কিন্তু আমাদের টার্গেট কাস্টমার। যেমন এই বাইকটা কিন্তু অনটেস্ট অবস্থা আছে, এটা যখন কেউ রেজিস্ট্রেশন করবে, যার নামে রেজিস্ট্রেশন হবে সে কিন্তু প্রথম মালিক হবে। রেজিস্ট্রেশন করার পরে কিন্তু বুঝার কোনো উপায় থাকবে না যে এটা একটা সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে নেওয়া বা এটা একটু ইউজড বাইক ছিল, এবং কিন্তু বুঝার কোনো উপায় নেই। আপনার নামে রেজিস্ট্রেশন থাকবে, আপনি প্রথম মালিক থাকবেন, সকল ডকুমেন্ট আপনার নামে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি কোনো সময় বিক্রি করেন, আপনি কিন্তু একটা ভালো রিসেল ভ্যালু পাবেন। এছাড়া আরো অনেক সুবিধা থাকতেছে। সবাইকে আমাদের শোরুমে আমন্ত্রণ রইল। শোরুমে আসলে আপনাদের সাথে আমরা আরো মন খুলে কথা বলতে পারবো, আপনাদের কোনো প্রশ্ন থাকলে সকল প্রশ্নের জবাব দিয়ে দিতে পারবো, অনেক কিছু বুঝিয়ে বলা যায়। তো সবাইকে আমাদের শোরুমে আমন্ত্রণ রইল, শোরুমে আসবেন, শোরুমে এসে বাইকগুলো সরাসরি দেখবেন। আমার বিশ্বাস ভিডিওতে বা ছবির থেকে আপনার সরাসরি যখন আসবেন তখন কিন্তু আপনাদের আরো বেশি পছন্দ হবে। এটা কিন্তু তেইশের বাইক, আমি বলতে ভুলে গেছি হয়তোবা, এটা কিন্তু তেইশের বাইক, খুবই সুন্দর কন্ডিশনে আছে। তো ভিডিওটা আমরা আজকের মতন এখানে শেষ করতেছি। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।